যে মোটা হয়ে যাওয়াটা, এটার কোনোই মানে নেই যে অর্ধেকটা খেলে মোটা হবে না, অর্ধেকটা খেলে মোটা হবে।
আচ্ছা।
Actually there are some problems in গর্ভনিরোধক পিলস। এবার তার মধ্যে একটা এডিআর আমরা বলি, আমরা অ্যাকচুয়ালি সাইড এফেক্টের ছোট্ট জিনিস, তার বড় ব্যাপারটা হলো এডিআর, অ্যাডভার্স ড্রাগ রিয়াকশনস। তো তার একটা এডিআর হলো মোটা হয়ে যাবে বা ফ্যাট গেইন করা।
হুম
আর তাছাড়াও অনেক আলাদা আলাদা রকমের প্রবলেম আছে। সব থেকে লং টার্ম প্রবলেম বা প্রলং প্রবলেম যেটা আসে সেটা হলো পরবর্তীতে আর বাচ্চা না হওয়া, বা ওভিউলেশন যে সাইকেলটা, মেনস্ট্রুয়েশনের সাইকেলটা, ওটা অনেক সময় না হেরফের হয়ে যায়, যার ফলে বাচ্চা হওয়াটা একটা মানে ইনফার্টিলিটি কেসেস চলে আসতে পারে। আমি বলছি না আসবে, মানে আসার চান্সেস থাকে। তো ওই জন্যই বললাম যে সদ্য বিবাহিতা কাপল যারা যারা আরো বাচ্চা নেওয়া বাকি আছে বা বাচ্চা এখনো নেননি, তারা কিন্তু কখনোই কন্ট্রাসেপটিভ রুটিন ফলো করবে না।
হুম।
এটা আমি বারণ করছি পার্সোনালি এজ আ ফার্মাসিস্ট।
না, এ- না, এটাও শুনেছিলাম তার কাছে যে এই যে আপনি বললেন যে ব্যাপারটা, যে মানে ওই পিলসটা ইউজ করলে যে সার্কেলটা আছে, পিরিয়ডিক সার্কেল যেটা আছে, যে একটা নির্দিষ্ট সময় গিয়ে যেখানে পিরিয়ডটা হয় ওটা ডিলে হয়ে যায় অনেক সময়, এটাও ফেস করেছে।
হ্যাঁ, অ্যামেনোরিয়া, ডিসমেনোরিয়া, অনেক রকমের প্রবলেম আসতে পারে। আমি অত ডিটেলসে আর ঢুকছি না, আর এই টার্মগুলো একটু শক্ত আছে ভিউয়ার্সদের জন্য।
পাবলিক বুঝতে পারবে না সেটা।
তো হ্যাঁ, এরকম প্রবলেমস অনেক আসে, অনেকই আসে। তাছাড়া আজকালকার দিনে মানুষের শরীরে রোগের বাসা, পিসিওডি পিসিওএস এর প্রবলেম অনেক মেয়েদেরই থাকে। তো আমি অ্যাজ আ ফার্মাসিস্ট আমি যেটা বললাম যে পার্সোনালি আমি বারণ করবো যে কন্ট্রাসেপটিভ পিলস are to be avoided.
ওটা নিলে তাহলে ফিউচারে বেবি না হওয়ার সমস্যা দেখা দিতে পারে।
হ্যাঁ, একটা সমস্যা থেকেই। আরেকটা জিনিস।